আওয়ামী লীগের দোসরদের বাদ দিয়ে নতুন কমিটি গঠনের দাবি বিএনপির একাংশের। রাজশাহী মহানগর বিএনপির একাংশ বড় জামায়াত করে মানববন্ধন করেছে। আজ সোমবার বেলা 11টার দিকে নগরের সাহেব বাজার জিরো পয়েন্টে এই কর্মসূচি পালিত হয়। মহানগর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন রাজশাহীর ব্যানারে মানববন্ধনে অংশ নেওয়া নেতারা মহানগরের সাবেক কমিটির দায়িত্বে ছিলেন। আওয়ামী লীগের দোসরদের বাদ দিয়ে পরীক্ষিত ত্যাগী নেতাকর্মীদের নিয়ে নতুন করে রাজশাহী মহানগর থানা ও ওয়ার্ড কমিটি গঠনের দাবি জানান তারা। বৃষ্টি উপেক্ষা করে মানববন্ধনটি ১.৫ ঘণ্টাব্যাপী চলে। এতে বক্তব্য দেন নগরের বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সভাপতি সাইদুর রহমান, নগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ, বোয়ালিয়া থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রবিউল আলম ও সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন, শাহ মখদুম থানার সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ ও সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মতিন, রাজপাড়া থানার সাবেক সভাপতি শওকত আলী, সাবেক সাধারণ সম্পাদক আলী হোসেন, মতিহার থানা বিএনপির সাবেক সভাপতি আনসার আলী ও সাবেক সাংগঠনিক সম্পাদক খাজদার আলী, মহিলা দল কেন্দ্রীয় কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রোকসানা বেগম টুকটুকি প্রমুখ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।